এই দেশে আর কারো বিধবা ভাতার পরিণতিতে 20,000 টাকা চেয়ারম্যানকে দিতে হবে না। এদেশে আর কোন পঙ্গুকে তার ভাতা পাওয়ার জন্য মেম্বারকে 2000 টাকা দিতে হবে না। এদেশের কোন তালাকপ্রাপ্তা নারীকে তার আশ্রয়ের জন্য অন্যজনকে ঘুষ দিতে হবে না। আল্লাহর আইন যদি প্রতিষ্ঠিত হয়, ইনসাফ ভিত্তিক সমাজ যদি কায়েম হয়, সৎ লোকরা যদি শাসন করে, তাহলে হযরত ওমরের মতো এই দেশে যার যেই হক আছে তার কাছে সেটা পৌঁছে দিবে ইনশাআল্লাহ। আপনারা আরো আনন্দিত হবেন এই জন্য যে পুরো বাংলাদেশে আলেম ওলামাদেরকে এতদিন বলা হতো তারা ঐক্যবদ্ধ হয় নাই, আমরা কোন দিকে যাব, আলেমরা নানান দিকে, আমরা যাব কোন দিকে। আল্লাহ তাআলা তার এক বিশেষ নেয়ামত হিসেবে বাংলাদেশে এই 2024 সালে জুলাই আগস্টের আন্দোলনের পরে সকল মাসলাকের, সকল তরিকার পীর বুজুর্গ উলামায়ে কেরামদেরকে ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ঐক্যমত পোষণ করেছে। এইবার পুরো দেশের সকল আলেমরা একমত হয়েছে যে যে কোনো সংসদীয় আসনে ইসলামের পক্ষে একটা মাত্র বাক্স থাকবে। যদি আলেমরা ঐক্যবদ্ধ হয় যে একটা মাত্র বাক্স থাকবে ব্যালটের, তাহলে আমরা কি ঐক্যবদ্ধ হইতে পারি না যে আমরাও ইসলামের বাক্সাতেই ভোট দিব ইনশাআল্লাহ? সকল দলকে আমরা দেখেছি 1971 সালে বাংলাদেশ যখন বাংলাদেশ হলো পাকিস্তানের কাছ থেকে, এই দীর্ঘ 54 বছরে এই দেশের সাধারণ জনগণ তাই সে স্বাধীনতা কি বলে এটাকে বুঝতে পারে নাই, স্বাধীনতার স্বাদ তারা পায় নাই। তারা কখনো আওয়ামী লীগের কাছে জিম্মি হয়েছে, কখনো জাতীয় পার্টির কাছে জিম্মি হয়েছে, কখনো সেনা শাসকের কাছে জিম্মি হয়েছে, কখনো বা ভিন্ন দলের কাছে জিম্মি হয়েছে। প্রত্যেকটি বার এই বাংলার 56,000 বর্গ মাইলের জনগণ কোন না কোন ভিন দেশি তাগুতি শক্তির অধীনে জিম্মি ছিল। এখন সময় এসেছে বাংলাদেশকে বাংলাদেশ হিসেবে মাথা উঁচু করে দাঁড়াবার। এখন সময় এসেছে বাংলাদেশের মুসলমানরা বাংলাদেশের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ইসলামী শাসন চায়, এটা প্রমাণ করবার। যদি আমরা সকল দলকে দিয়েছি, তাদের পরিস্থিতিও দেখেছি, তাদের চরিত্রও দেখেছি, নেতাদের দিনের চরিত্র দেখা যায় একরকম, রাতের চরিত্র আরেক রকম। আর হযরত ওমরের উত্তরসূরি যারা, তারা ফজরের পর থেকে এশা পর্যন্ত যেমন, এশা থেকে ফজর পর্যন্ত তেমন। তাদের চরিত্রে 2 টাকার দুর্নীতি পাওয়া যায় না। বাংলাদেশ জামায়াত ইসলামীর দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালিয়েছে। আওয়ামী লীগ সরকার ভারতের কুবুদ্ধিতে ওই মুজাহিদদেরকে ফাঁসি দিয়েছে।
অথচ তারা 16.5 বছরে এই পুরো দুইজন মন্ত্রী তিনটা মন্ত্রণালয়কে দূরবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজেও 2 টাকার দুর্নীতি বের করতে পারে না। তারা এই দেশের ইসলামী দলগুলোকে জঙ্গি তকমা দিয়ে নিষিদ্ধ করতে চেয়েছে, বরঞ্চ তারাই এদেশ থেকে নিষিদ্ধ হয়ে গেছে। তারা এদেশের ওলামা সমাজদেরকে বিভিন্ন ধরনের রাজাকারের তকমা দিয়ে নিষিদ্ধ করতে চেয়েছে, বরঞ্চ তাদের দলেই 10,000 রাজাকার আছে। বিএনপিতে 1024 জন রাজাকার আছে, জামাতে 37 জন রাজাকার সবাই মারা গেছে। অতএব রাজাকারের দল বলতে হলে আওয়ামী লীগকে বলতে হবে, যদি রাজাকার বলতে হয় বিএনপিকে বলতে হবে। এদেশ গড়বার জন্যই জামাত ইসলামী সবচেয়ে দেশপ্রেমিকের পরিচয় দিয়েছে। তারা শহীদ হয় দেশকে বিক্রি করে না, তারা শহীদ হয় দেশকে ইজারা দেয় না, তারা শহীদ হয় ভারতের কাছে মাথা নত করে না। আপনারা সবাই আগামী দিনে বাংলাদেশ জামায়াত ইসলামী 1941 সাল থেকে কাজ করে আসছে, স্বাধীন বাংলাদেশে 79 সাল থেকে কাজ করে আসছে, অদ্যাবধি পর্যন্ত তাদেরকে পূর্ণাঙ্গ ক্ষমতা দেওয়া হয় নাই। আমরা মুসলিম হিসাবে একটা বারের জন্য আলেমদেরকে দিতে চাই, আপনারা কি রাজি? আমরা দেখতে চাই এই জমিনে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে কেমন হয়। এই কথাই ঠিক, পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র মানুষকে হতাশা ছাড়া কিছু দিতে পারে না। আর ইসলাম মদিনায় সেই কুফরি সমাজকে পরিবর্তন করে সোনালী সমাজ তৈরি করে দেয়। মক্কায় সমস্ত জালেমরা ইসলামের আদলে আসার পরে তারা জান্নাতি মানুষে পরিণত হয়। যদি জামাত ইসলামীকে একবার আমরা দিতে পারি, আমরা দেখবো এই দেশের আলেম ওলামারা কোরআন ও সুন্নাহ ভিত্তিক যদি দেশ পরিচালনা করে, তাহলে এই দেশে আর কোনো দুর্নীতি হবে না। আমরা কি সবাই জামাতকে দাঁড়িপাল্লা মার্কা আরেকবার দিতে পারি? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের পক্ষে আমার মূল্যবান ভোটের রায় প্রদান করার তৌফিক দান করেন।